বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলে নিয়ে আজ কমিনী শোষণ পীড়ন এখনো শোষক হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এক প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করোনা শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার সেনা এখন শোষণ করে যারা তারা তোমাদের খুব না জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে ক্ষমতা সিনের বুঝে না ও লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ মুক্তি যোদ্ধা যুদ্ধ